আলাইকুম। এমটিভির আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুস্তাফিজ। তাইওয়ান ইস্যুতে গোপনে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মহড়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স মোতায়েন করেছে তাইওয়ান। চীনের যে কোনো ধরনের হামলা প্রতিহত করার লক্ষ্যে সামরিক মহড়া চালাচ্ছে তাইওয়ান। এই মহড়ার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক রকেট উৎক্ষেপণ ব্যবস্থা হিমাস মোতায়েন করেছে স্বায়ত্তশাসিত দ্বীপটি। আজ শনিবার তাইওয়ানের মধ্য উপকূলের কাছে তাইচুং শহরে HIMARS যুক্ত দুটি ট্রাক দেখা যায়। তাইওয়ান প্রতিবছর হ্যান কুয়াং নামে সামরিক মহড়া চালায়, তবে এবারের মহড়া সবচেয়ে বিস্তৃত আকারে চালানো হচ্ছে। আজ ছিল 10 দিনের এই মহড়ার চতুর্থ দিন। সামনের দিনগুলোতে মহড়ায় কিছু অস্ত্রের ব্যবহার করা হতে পারে। একই সঙ্গে মহড়ায় যোগ দিতে পারে বিমান বাহিনীর উড়োজাহাজ ও নৌবাহিনীর আরও নৌযান। তাইওয়ানের সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল চেন লিয়ান জিয়া বলেন, HIMARS থেকে রকেট উৎক্ষেপণের আগ পর্যন্ত এই উৎক্ষেপণ ব্যবস্থা শত্রুর চোখ থেকে আড়ালে রাখতে হবে। তবে এ অঞ্চলের বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা বলেছেন, যুদ্ধের মতো এই মহড়ায় HIMARS মোতায়েন ঘনিষ্ঠভাবে নজরে রাখা হচ্ছে। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে তাইওয়ান। বিগত 5 বছরে দ্বীপটিতে ঘিরে সামরিক চাপও বাড়িয়েছে বেইজিং। এই মহড়াকে ধোঁকাবাজি বলে উল্লেখ করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে চীনের দাবি নাকচ করে আসছে তাইওয়ান। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-তের ভাষ্যমতে, তাইওয়ানের মানুষরাই কেবল তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। সব লক্ষ্যই এবার ব্যর্থ হল। নেতানিয়াহু ইরানে যা করতে চেয়েছিলেন, হয়েছে তার উল্টোটা। ইরানের সঙ্গে টানা 11 দিন যুদ্ধ করেছে দখলদার ইসরায়েল, যা 12তম দিনে শেষ হয়েছে। দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হওয়ার পর দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তারা ইরানে যুদ্ধের সব লক্ষ্য অর্জন করেছেন।
স্বল্পমেয়াদী এই যুদ্ধের শুরুতে নেতানিয়াহু দুটি লক্ষ্য ঠিক করেছিলেন: ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস ও দেশটির সরকারের পতন ঘটানো। কিন্তু পারমাণবিক অবকাঠামো কি ধ্বংস হয়েছে? উত্তর খুব সম্ভবত না, কারণ যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েও সেটি ধ্বংস করতে পারেনি। এমনকি সেখানে যেসব সমৃদ্ধিকৃত ইউরেনিয়ামের মজুদ ছিল, সেগুলোও আগেই সরিয়ে ফেলেন তেহরান। এই ইউরেনিয়াম পারমাণবিক কার্যক্রমের সবচেয়ে বড় উপাদান। যেহেতু এগুলো অক্ষত আছে, তার অর্থ দখলদার ইসরায়েলের এ লক্ষ্য ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের হামলায় পারমাণবিক কেন্দ্রগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান সেটি কখনো প্রকাশ করতে দেবে না। ইসরায়েল কি ইরানের সরকার পতন ঘটাতে পেরেছে? সহজ উত্তর না। যুদ্ধের শুরুতে ইসরায়েলিরা ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে। তাদের লক্ষ্য ছিল এর মাধ্যমে সশস্ত্র বাহিনীতে বিশৃঙ্খলা তৈরি করা এবং সাধারণ মানুষকে উস্কে দিয়ে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটানো। এদিকে মার্কিন ঘাঁটির ক্ষয়ক্ষতি ফাঁস। কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার প্রমাণ মিলল স্যাটেলাইটে। ১২ দিনের ইরান-ইসরায়েল যুদ্ধে কাতারের মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ এয়ারবেসে ইরানের হামলায় মার্কিনীদের সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থার জন্য ব্যবহৃত এক বিশেষ রাডার ধ্বংস হয়। একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ এ তথ্য নিশ্চিত করেছে। এই রিপোর্ট প্রকাশের কয়েক ঘণ্টা পর পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল স্বীকার করেন যে ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রাডারের গম্বুজে আঘাত করেছে। কাতার এই হামলার ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো মন্তব্য করেনি। গত ২৩ জুন দোহা শহরের বাইরে অবস্থিত আল উদেইদ ঘাঁটিতে ইরানি হামলাটি ঘটে। এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলার প্রতিক্রিয়া, যা ইরানের পক্ষে প্রতিশোধ নেওয়ার সুযোগ তৈরি করে দেয় এবং শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ১২ দিনের ইরান-ইসরায়েল যুদ্ধের অবসান ঘটে। আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।